বিসমিল্লাহির রহমানির রহিম। হাজেরার পলায়ন। হযরত হাজেরা পাপিষ্ঠ বাদশাহ তার অনুচরদের ভাবী সঙ্গী দেখেই তাদের কুমতলবের কথা উপলব্ধি করতে পেরেছিলেন। তাই মায়ের হাত ধরে তাড়াতাড়ি ভিড়ের মধ্যে পালিয়ে গেল। কিন্তু তা সত্ত্বেও তার মনে আকাঙ্ক্ষা জাগল, আশঙ্কা জাগল, ভিড়ের ভিতরে বেশিক্ষণ সে পালিয়ে থাকতে পারবে না। বাদশাহের হাজার হাজার রক্ষী প্রহরী তাকে খুঁজে বের করবেই। টেনা নগরী মেলা থেকে তাদের বাড়ি ছিল প্রায় একদিনের পথ। যেভাবে দ্রুত তারা ছুটে চলেছে তাতে এক দুপুরে পৌঁছানো যেত। কিন্তু পথে ঘাটে লোকচক্ষুর এড়িয়ে চলতে গিয়ে তাদেরকে বন বাদর আর জল জঙ্গল আড়ালে দিয়ে পালিয়ে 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 যেতে হচ্ছিল। কারণ বলা তো যায় না, বাদশার প্রহরী তার গুপ্তচরেরা তাকে মেলায় না পেয়ে রাস্তাঘাটে দিয়ে অনুসন্ধান করে চলেছে কিনা কে জানে। তাই ঘরে পৌঁছাতে পৌঁছাতে তাদের দুঃখ রাত হয়ে গেল। হাজেরা তার মাকে বলল, মা, আমার মনে হয় ঘরে থাকা আমার জন্য নিরাপদ নয়, কারণ পাপিষ্ঠ বাদশাহর গুপ্তচরেরা অনুসন্ধান নিতে আমাদেরকে এখানে এসেই আক্রমণ করতে পারে। সুতরাং এখানে থাকা বিপদ ছাড়া আর কিছুই নয়। মা হাজেরা মাকে প্রবোধ দিয়ে বলল, সে কথা বললে আর কি হবে মা, অদৃষ্টে যা ছিল তাই হয়েছে। বৃদ্ধ মা কেঁদে কেঁদে বলল, তাহলে কোথায় গিয়ে আত্মগোপন করি তুমি নিজেকে রক্ষা করবে হাজেরা? হাজেরা বাধা দিয়ে বলল, তা কি করে সম্ভব মা? জঙ্গলের ভিতরে হয়তো আমার কতক জায়গা দৌড়াতে হবে, এর নেই। তুমি বুড়ো মানুষ, তোমার দ্বারা তা সম্ভব হবে না, বরং তোমায় নিয়ে পদে পদে আমার নানা বিপদে পড়তে হবে। হাজেরা মাকে সান্ত্বনা দিয়ে বলল, আল্লাহর কাছে দোয়া করো মা, সুযোগ পেলেই রাত্রিবেলা এসে আমি তোমাকে দেখে যাব। মা মেয়ের মাথার উপর হাত রেখে বলল, দোয়া করি মা, আল্লাহ তোমার সহায় হন। ঘরের তারপর হাজেরা মায়ের কদম মুচি করে চোখে অশ্রু মুছিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আস্তে আস্তে রাতের নিশির অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। ঘরের দরজা নিশ্চল পাথরের মতো দাঁড়িয়ে রইল বৃদ্ধ মা। এক বুক ফাটা আর্তনাদ বেরিয়ে এলো কণ্ঠ থেকে, ফি আমানিল্লাহ। আল্লাহ দিন দুনিয়ার মালিক, নিদানের বন্ধু, অসহায়ের আশ্রয়, করুণার সাগর, তোমার হাতে আমার দুঃখিনী কন্যাকে সমর্পণ করলাম। তার জীবন মরণ মান ইজ্জত তোমার হাতেই, তুমি তাকে সকল আপদ বিপদ থেকে রক্ষা করো।
বৃদ্ধা কয়েকবার ঢোল গিলতে গিলতে বললে, হ্যাঁ বাবা, হাজেরা আমার অভাগিনী কন্যা। একজন ঠাট্টা করে বলল, অভাগিনী বলছ কেন? হাজেরা তোমার ভাগ্যবতী কন্যা, বাদশার নজরে পড়েছে, এখন তোমার সুখের সীমা থাকবে না। বৃদ্ধা শুনে মাথাটা যেন ঘুরে গেল। যা ধারণা করেছিল তাই সত্য হলো। পাপিষ্ঠ বাদশাহ তার কন্যাকে ছিনিয়ে নেওয়ার জন্য লোক পাঠিয়েছিল। বৃদ্ধা মৌনতা দেখে একজন হেসে বলল, হে বুড়ি, কোথায় আছে তোমার কন্যা? জলদি বেরিয়ে আসতে বলো। আর একজন গর্জে উঠে বলল, মিথ্যাবাদী বুড়ি, নিশ্চয়ই তুমি জানো তোমার মেয়ে কোথায় লুকিয়ে আছে। জলদি বলো, নইলে চাবুক মেরে তোমার গায়ে চামড়া উঠিয়ে নেব। কাতর কণ্ঠে বৃদ্ধা বলল, আমাকে খামাখা মেরো না বাবা, সত্যি সত্যি আমি জানি না রাতের অন্ধকারে কোন দিক থেকে কোথায় গিয়েছে, আমি দেখিনি বাবা। কোন পাষণ্ডেরা বৃদ্ধা কথা বিশ্বাস করে না। সবাং সবাং করে চাবুক চালাল বৃদ্ধার দুর্বল দেহের উপর। আঘাতে বৃদ্ধার সারা দেহ রক্তে প্রবাহিত স্রোত বয়ে চলল। অসহ্য যন্ত্রণা কুকড়িয়ে গেল বৃদ্ধার দেহ, বাকশক্তি রহিত হয়ে গেল। তবু বৃদ্ধা অতি কষ্টে বলল, জীবনে আমি কখন মিথ্যা বলিনি, এখনো বলছি না বাবা, আমি জানি না হাজেরা কোথায় আছে। কিন্তু বৃদ্ধা কথা বিশ্বাস না বের করল না পাপিষ্ঠ দল। এখন বুড়িকে এভাবে পিটিয়ে মেরে ফেললে কোনো লাভ নেই, তাতে আমরা হাজেরাকে সন্ধান পাব না। এদিকে হাজেরা সারাদিন গভীর বনে লুকিয়ে রইল, তবু তার ভয় সীমা আশঙ্কা সীমা নেই। সারাদিন পেরিয়ে সন্ধ্যা হলো, ক্ষুধা তৃষ্ণা কাতর হয়ে গেল হাজেরা। অন্যদিকে তার মায়ের চিন্তা, মা জানি কেমন আছে, বাদশাহ লোকেরা এসে না জানি তাকে অত্যাচার করেছে ইত্যাদি ভাবতে ভাবতে দিশাহারা হয়ে গেল হাজেরা। একটু রাত গভীর হলে ধীরে ধীরে লোকালয় এলো হাজেরা। তারপর লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে পৌঁছালো। কিন্তু কি একই তার মা কোথায়? দরজা খোলা, ভিতরে আলো নেই, তাহলে কোনো অঘটন ঘটেছে। হাজেরা প্রাণ উৎকণ্ঠা ভরে উঠল। কিন্তু এত রাতে কার কাছে জিজ্ঞেস করবে তার মায়ের কথা? প্রতিবেশী ঘুমিয়ে আছে, কারো ঘরে আলো নেই হয়তো। ধীরে ধীরে গিয়ে উপস্থিত হলো এক প্রতিবেশী আত্মীয়ের বাড়ি। মেয়েটি ঘুমিয়েছিল। হাজেরা ডাকে ঘুম ভাঙে গেল। ধড়মড় করে উঠে বসল। এ কি হাজেরা, তুমি এখানে এসেছ? তোমাকে ধরে নেবার জন্য বাদশার লোকেরা পুরস্কার ঘোষণা করেছে। পুরস্কার লোভে যে কেউ তোমাকে ধরে নিয়ে বাদশার কাছে পৌঁছে দেবে। গ্রামের কয়েকটি লোকই তোমাকে খুঁজে গেছে, সুতরাং এ গ্রামে আসা তোমার জন্য নিরাপদ নয়।
তুমি দূরে কোথাও চলে যাও। শুনে হাজেরা বলল, তা অবশ্যই, কিন্তু আমার মা কোথায় আছেন? প্রতিবেশী দুঃখিত কণ্ঠে বলল, সে দুঃখের কথা আর কি বলবো, জালিমরা তোর মাকে ভীষণভাবে মারপিট করে তাকে বেঁধে নিয়ে গেছে। কান্না শুনে কান্না ভেঙে পড়ল হাজেরা। হাজেরা বন্দিনী। বাদশাহ শানুদ অন্ধ কারাগারে অমানুষিক অত্যাচার পীড়ন অতিষ্ঠ হয়ে হাজেরা বন্দিনী মা সম্বন্ধে কিছু বলতে পারল না। তখন পাপিষ্ঠ ইমরান ভাবল, বৃদ্ধাকে এক আর গুটিয়ে লাভ কি, হাজেরা পালিয়ে গেছে, কোথায় গেছে বৃদ্ধা হয়তো জানিয়ে যায় নাই। বাদশাহ শানুদ ইমরান হুকুম করল, হাজেরা মাকে বন্দী রেখে কোনো লাভ নেই, তাকে ছেড়ে দাও। কিন্তু হাজেরা মায়ের মুক্তির প্রয়োজন ছিল না। সে অমানুষিক অত্যাচার দেহ চালানো হয়েছে, তাতে রক্ত বন্ধ হয়ে বাদশাহ হুকুমের আগে চির মুক্তি লাভ করে চলে গেছেন। পাপিষ্ঠ শানুদ বেশ হয়েছে, এবার সুন্দরী হাজেরাকে খুঁজে বের করো, সারা দেশ জুড়ে গুপ্তচর পাঠিয়ে দাও। শানুদ বলল, নীল নদীতে ডুবে থাকলেও তোমাকে খুঁজে বের করতে হবে। পাহাড় পর্বত বন জঙ্গল যেখানে থাকুক না কেন ওকে খুঁজে বের করতে হবে। অভাগিনী হাজেরা জঙ্গলে বসে সহায় সম্বল আর সঙ্গিনী একাকিনী ঘুরে 5 দিন কাটিয়ে দিলেন। ক্ষুধার জ্বালা কাতর হয়ে দেহ দুর্বল হয়ে গেল, আর চলবার শক্তি নেই। তাই বাধ্য হয়ে গাছের পাতা চিবিয়ে রাক্ষসের ক্ষুধা জ্বালা মিটিয়ে নিলেন। দিনের বেলা এদিকে ওদিকে ঘোরাঘুরি করে গাছের নিচে ঘুমিয়ে থাকে, রাতে হইলে বনের হিংস্র প্রাণীর ডাকাতি ছোটাছুটি করে। ভয়ে হাজিরা গলা শুকিয়ে যায়, সারা রাত গাছের ডালে বসে কাটিয়ে দেয়। ষষ্ঠ দিন দুর্বল দেহ নিয়ে গভীর বন থেকে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়লেন হাজিরা। কতক্ষণ কেটেছে সহসা বহু লোকের কণ্ঠ শুনে ঘুম ভেঙে গেল। ধড়মড় করে উঠে দেখলেন অদূরে বাদশাহ অনুচররা দণ্ডায়মান রয়েছে। শব্দ নির্বিড় ঝুম বনাঞ্চলে যেন চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে। বনের পশুরা ঊর্ধ্বশ্বাসে ছুটে পালিয়ে যাচ্ছে। ভয়ভীতি বিহ্বল পাখিরা কিচিমিচি করে উড়ে পালাচ্ছে। হাজেরা ভয়ে ভয়ে এদিকে তাকিয়ে আতঙ্কিত হয়ে গেল। টেনার মেলা বাদশাহর পাশে যে পাষণ্ড খুনিকে দেখেছিলেন, আগত সেই লোকগুলির সম্মুখে দাঁড়িয়ে সে পাপিচারীরা অট্টহাস ভেঙে পড়েছে। হাজেরা বুঝতে বাকি রইল না, ওই পাপিষ্ঠ বাদশাহর প্রধান উজির ইমরান। আজ যমদূত মতো দণ্ডায়মান দেখতে হাজেরার প্রাণ যেন কাছা ছাড়া হয়ে গেল।
হাজেরা করুণ প্রার্থনা বিশ্বখ্যাত দরবারে পৌঁছা গেল। পাপিষ্ঠ ইমরান হাজেরাকে বন্দী করবার উদ্দেশ্যে লোকদের নিয়ে উদ্যত হলে, কিন্তু একই কাণ্ড। সকলে পাগুলো মাটির নিচে আটকে গেল, কারো নড়বার শক্তি নেই। এবার পাপিষ্ঠ চলবার শক্তি পেল না। তারাও তাকে অনুসরণ করে এগিয়ে নিতে লাগলো। কিছুদূর এগিয়ে গিয়ে কিছুদূর পিছিয়ে তাকিয়ে দেখলেন পাপিষ্ঠরা অনুসরণ করছে। পাপিষ্ঠ এবার হাজেরাকে ধরবার জন্য ছুটল। হাজেরা এবার জঙ্গল ছেড়ে নীল নদের তীরে এসে পৌঁছালো। সম্মুখে বিশাল নীল দরিয়া, পেছনে হিংসুক শত্রুর দল। কি করে এবার নিজেকে রক্ষা করবেন? পাপিষ্ঠদের হাত থেকে নিজেকে রক্ষা করতে একমাত্র নদীর বক্ষে ঝাঁপিয়ে পড়া আর ছাড়া আর কোনো উপায় নেই। এভাবে এক মুহূর্তে বিলম্ব না করে হাজেরা ঝাঁপিয়ে পড়ল নদীর বক্ষে উত্তাল ঢেউয়ের উপর। সঙ্গে সঙ্গে বিকট একটা ঢেউ আসছে, এসে ভাসিয়ে নিয়ে গেল তাকে একবারে নদীর মাঝে। এদিকে সঙ্গী পাপিষ্ঠ ইমরান ছুটে এসে নদীর তীরে দাঁড়ালো। তাকিয়ে দেখতে পেল হাজেরা মাঝ নদীর ঢেউয়ের সঙ্গে হাবুডুবু খাচ্ছে। একজন বলল, আপনার বাড়ির পুকুর নয় উজির সাহেব, দেখতেই তো পাচ্ছেন কি ভয়ঙ্কর ঢেউ, এতে ঝাঁপিয়ে পড়ার কি উপায় আছে? অন্য একজন বলল, উজির সাহেব, এটা যুদ্ধক্ষেত্র নয়, নদীর ঢেউ সঙ্গে তলোয়ার বাজি চলে না। এমনিভাবে বলল। অন্য একজন বলল, যে নারীর কাছে যেতে পা থেমে যায় সে নারী অবলীলাক্রমে নির্ভয়ে ভয়ঙ্কর ঢেউয়ের উপর ঝাঁপিয়ে পড়তে পেরেছে, তাকে ধরা সহজ নয়। নইলে একবার নয়, দুবার নয়, বারবার আমাদের চলন শক্তি রহিত হয়ে যাবে কেন? আমরা এ কাজ করতে পারব না, আমাদের ক্ষমা করুন বলে সঙ্গীরা সবাই চলে গেল। নীল নদের তীরে একা দাঁড়িয়ে রইল পাপিষ্ঠ ইমরান, আর সঙ্গীদের অকথ্য ভাষা গালিগালাজ করতে লাগলো। ইমরান গিয়ে বলল, এ মেয়েটি বাদশার কাছে পৌঁছাবার নির্দেশ আছে, ওর খোঁজে আমরা এসেছি। তারপর জেলেদের দ্বারা একটা পালকি এনে সংজ্ঞাহীন হাজেরাকে নিয়ে রওনা হলেন। কারাগারে হাজেরা। প্রাপ্ত সানুদ কাজ কারাগারে একটি সজ্জিত কক্ষে হাজেরা বন্দী। কারাগারের নামে আখ্যায়িত হল উহা মহলের ভিতর একটি সুন্দর বালাখানা। কক্ষাভ্যন্তরে স্বর্ণের পালঙ্ক, মণি মাণিক্যের আসবাবপত্র, মণি পান্না, যার লণ্ঠন সুন্দর বর্ণবৈচিত্র্য সজ্জিত। এই বালাখানা দাঁড়ি প্রহরী দাসী কিঙ্করী সবাই নারী। কোনো পুরুষ এখানে ভুলেও ঢুকবার সাহস পায় না, কারণ পাপাচারী সানুদ যখন কোনো শরীফ বংশীয় সুন্দরী যুবতীকে পাপ লালসা চরিতার্থ করিবার জন্য নিয়ে আসে, তখন তাদের সঙ্গে এখানে পাপাচারে লিপ্ত হয়। একজন বৃদ্ধা পরিচিকা এসে বলল, মা, তোমার জন্য এই কক্ষটি এমনভাবে সাজানো হয়েছে, তুমি এখানে থাকবে। হাজেরা বললেন, এটা কি বাদশাহ সানুদের মহল? পরিচিকা সসম্মানে বলল, জি হ্যাঁ, বাদশার হুকুমে তোমাকে এখানে আনা হয়েছে, আমরা তোমার সেবা শুশ্রূষা করব। হাজেরা এক মুহূর্তে চিন্তা করলেন, পরিচিকা, আমাকে কেন এখানে আনা হয়েছে তুমি জানো অবশ্যই। তুমি নারী, আমি নারী। যদি তোমার হৃদয় বলে কিছু থাকে তাহলে আমাকে এই বিপদে রক্ষা করো। পরিচিকা বলল, মা, আমরা যে বাদশার হুকুমের দাস, আমাদের করবার সাধ্য যে কিছুই নেই। হাজেরা কান্না জড়িত কণ্ঠে বলল, আর কিছু না পারো অন্তত আমাকে হত্যা করে ফেলো, তবু নারী ইজ্জতটুকু অক্ষুণ্ণ থাকবে। পরিচিকা সান্ত্বনা দিয়ে বলল, না মা, এসব কথা বলো না, তোমার প্রস্তাব অবান্তর নয়, অসম্ভব। তুমি তো জানো তোমার প্রাণের নিরাপত্তার জন্য বাদশাহ বহু সংখ্যক রক্ষী প্রহরী গুপ্তচর নিযুক্ত রেখেছেন। হাজেরা ক্ষুধা পিপাসা কাতর হয়ে সত্ত্বেও খাবার স্পর্শ করে না। দু চোখে অশ্রু তার বুকে ভেসে যেতে লাগলো। হাজেরা বললেন, আমি খাবো না, আমি না খেয়ে প্রাণ ত্যাগ করবো। পরিচিকা সান্ত্বনায় বলল, না খেয়ে কেন মরবে? অদৃষ্ট যা আছে তাই তো হবে। তাছাড়া তুমি না খেলে তোমার অমঙ্গল হলে তোমার দরে শীত থাকবে না। কিন্তু কিছুক্ষণ চিন্তা করে হাজেরা বললেন, আমি তোমার একটা খবর বলতে পারবো। প্রায় এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে এসেছিল। তিনি এখানে কোথায় আছেন, কেমন আছেন তা জানো? বৃদ্ধা পরিচিকা বলল, তোমার মা ভালোই আছে, তুমি আগে খেয়ে নাও, তারপর বাদশার হুকুম নিয়ে তোমার মাকে নিয়ে এখানে আসবো। তারপর একসময় কান্না জড়িত কণ্ঠে খোদার দরবারে প্রার্থনা করলেন, দয়াময় প্রভু, এ বাদী তোমার কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে যার জন্য এ শাস্তি দিচ্ছ? নীল নদে ঝাঁপিয়ে পড়লাম, তবুও কেন ওদের কবলে আমাকে আবদ্ধ করলো? এ কি তোমার বিচার প্রভু? জানতাম তোমার দুয়ারে হাত উঠিয়ে নিয়ে আসা হয় না, তবে আমাকে কেন নিয়ে আসা করলে? এতই কি তুমি খুশি? তা যদি তাই হয় তাহলে আমাকে আঘাতে আঘাতে হতভাগিনীকে চূর্ণ বিচূর্ণ করে দাও। গায়েবী আওয়াজ এলো, গায়েবী আওয়াজ তাকে বলা হলো, অভিমান করো না হাজেরা, আমি আমার প্রিয় বান্দাদের এমনিভাবে দুঃখ বিপদে ফেলে পরীক্ষা করি। এটাই হয় তার ভবিষ্যৎ সফলতার চাবিকাঠি। ধৈর্য ধারণ করে থাকো, ধৈর্য ধারণ তোমাকে সতর্কতার স্বর্ণ শিখরে পৌঁছে দিবে। একসময় পরিচারিকা এসে বলল, সংবাদ দিল, মা জাহাপনা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। এতক্ষণে পাপাচার সামনে তার দরজার সামনে দণ্ডায়মান। হাজেরা শুধু এক পলক দৃষ্টি তাকিয়ে ফিরলেন, ঘৃণা তার দেহ মন বিষিয়ে উঠল। পাপিষ্ঠ সাধন এসে বলল, কি সুন্দরী, আমাকে দেখে ফিরলে, মুখ ফেরালে কেন? আমাকে কি মধুর সম্ভাবন কক্ষাভ্যন্তরে ডেকে নেবে না প্রিয়তম? পাপিচার সাধন দুই চোখের ভ্রু কুটি করে বলল, কি হে প্রিয়তম, লজ্জা পেয়েছ নাকি? তা লজ্জা কিসের, এখন তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। বাদশাহ ন্যাকামিপনা হাজেরা যেন সহসা ক্ষুধামুগ্ধ হয়ে উঠল, কি বলল ভেবে পেল না। পাপিষ্ঠ সাধন বলল, সুন্দরী, আমাকে বরণ করে তোমার লাভ হবে, বরণ করে নিয়ে তোমার লাভ হবে। আমার ধন, ঐশ্বর্য, বিষয়, বৈভব সবই আমি তোমার হাতে তুলে দেব। মহলের দাস দাসী, রক্ষী, প্রহরী সবাই তোমার হুকুম পালন করবে। বাদশাহ সানুন তোমার অনুমতি ব্যতীত কোনো কাজ করবে না। এসো সুন্দরী, আমাকে হাসি মুখে বরণ করো। হাজেরা নীরব রইলেন। বাদশাহ কথাগুলি তিনি নীরবে চিন্তা করতে লাগলেন। বাদশাহ শানু তাকে নীরব থাকতে দেখে আবার গভীর কণ্ঠে বললেন, সুন্দরী, আমাকে তুমি দুর্বল মনে করো না, আমি দুর্বল নই। জীবনে আমি সহস্র নারীকে ভোগ করেছি, তাদের রূপ সুধা পান করেছি, তৃপ্তি লাভ করেছি। আমার কথা স্বেচ্ছায় রাজি না হলে আমার অধিকার আমি সবলে আদায় করে নেব। সে আগুনে পুড়ে ভস্ম হয়ে শত শত নারী, কিন্তু তোমাকে দেখে যেন প্রেম অমৃত প্রবাহিত হয়ে আমার হৃদয়ে। তুমি যদি রাজি হও তাহলে তোমাকে ন্যায়ভাবে আমি গ্রহণ করব, এমনকি তোমার সম্রাজ্ঞী রূপে বরণ করে নেব। কিন্তু যদি আমাকে গর্ব দেখাও, অহংকার করে আমাকে অবজ্ঞা করো, তাহলে আসল রূপ তোমার সম্মুখে হাজির হবে। সবলে আমি তোমাকে ভোগ করতে ছাড়ব। রোষানলে কেউ রেহাই পায়নি, তুমিও পাবে না। এখন বলো, তোমার অভিমত কি?
সাধন কক্ষাবরে ঢুকে হাজেরার সম্মুখে এসে দণ্ডায়মান হল। তার দু চোখ থেকে যেন কামনা আগুন ঠিকতে পড়তে লাগলো। হাজেরা দেখল নরাধম পশু পাপিষ্ঠ কোনো বিশ্বাস নেই, অস্বীকৃতি জানালে জোর করে হয়তো আক্রমণ চালাবে। হাজেরা নিরস্ত্র অবলা নারী, তিনি নিজেকে রক্ষা করা হয়তো সম্ভব নয়, তাই একটু কৌশলে আশ্রয় বললেন, অত উত্তেজিত হয়েছ কেন বাদশাহ? তোমার কথা শুনে আমার মন একটা বিরাট আশা জেগেছে। তুমি যদি সত্যি আমাকে বেগম রূপে গ্রহণ করো তাহলে আমার পক্ষে সৌভাগ্যের কথা, তাই আমাকে ভেবে চিন্তে দেখবার জন্য সময় দিতে হবে। হাজেরার কথা শুনে পাপিষ্ঠ খুশি হয়ে উঠল। সে মন্ত্রমুগ্ধ সাপের মতো নিস্তেজ হয়ে গেল। বলল, বেশ, তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কেন কাজ করব? তোমার দেহ মন সুস্থ হলে আমাকে যে আদেশ করবে তাই আমি করব। সাধন চলে গেল। বেশ কয়েকদিন চিন্তাভাবনা করে আর উৎকণ্ঠাহীন ভাবে কেটে গেল। কয়েকদিন নিরুদ্বেগে বসে প্রভুর উপাসনা বন্দী করলেন। এদিকে পাপিষ্ঠ সাধন প্রতিদিন হাজেরা তরাপতি আহ্বানের প্রতীক্ষা করতে লাগল। বাদশার মনে হাজেরা সম্বন্ধে এখন আর চঞ্চলতা ছিল না। হাজেরাকে সে পেয়ে গেছে বলে ধারণা করছিল। মিলন একটু বিলম্ব হলে অসুবিধা, তবে কর্মচারী বাদশাহ তাতে কোনো অসুবিধা ছিল না, কারণ নতুন নতুন যুবতী ধরে এনে পূর্বের মতো সে কাম প্রভৃতি চরিতার্থ করে যাচ্ছিল। তবু হাজেরার প্রতি আসক্ত ছিল তার প্রবল। তাই তিনি এসে বন্দি কক্ষে দরজা দণ্ডায়মান হয়ে হাজেরাকে ডেকে বলল, কি হে সুন্দরী, তোমার মতামত কি? আমি যে ধৈর্য ধরে রাখতে পারছি না। হাজেরা আবার হঠাৎ বাদশাকে দেখে কিছুটা ভীত হয়ে গেলেন। বললেন, তুমি না বলেছিলে আমার অনুমতি আহ্বান ছাড়া তুমি এখানে আসবে না? সাধন গভীর কণ্ঠে বলল, তুমি কি আমার সঙ্গে চালাকি করে ফাঁকি দিচ্ছ? এ ধরনের মতলব যদি হয়ে থাকে তাহলে পরিত্যাগ করো। হাজেরা ভাবতে লাগলো, লম্পট বাদশাহকে এভাবে ভুলিয়ে ভুলিয়ে ভুল বালিয়ে আর কতদিন রাখতে পারবেন? তবে কি তার শেষ পরিণতি অনিবার্য পতন? তারপর সতী হাজেরা করজোড়ে প্রার্থনা করতে লাগলেন, দয়াময় প্রভু, আমি এখন কি করব? তুমি অভয়বাণী দিয়েছ ধৈর্য ধারণ করার জন্য। যাই হোক দয়াময়, এর দেহ মন তোমার হাতে সঁপে দিলাম, তুমি একে রক্ষা করো। তারপর দেখতে দেখতে 3 দিন কেটে গেল। হাজেরা সৃষ্টিকর্তার হাতে নিজেকে সমর্পণ করে নিশ্চিন্তে বসে রইল। পাপিষ্ঠ কাম বাদশাহ চতুর্থ দিনে এসে কক্ষের দরজা দাঁড়িয়ে বলল, হাজেরা, তোমার নির্দিষ্ট দিন পেরিয়ে গেছে, তোমার চালাকি আর চলবে না। হাজেরা দেখলেন নেশা মাতাল পাপাচারী বাদশাহকে ঠেকাবার জন্য আজ আর কোনো পথ নেই। তাই তিনি ক্ষুব্ধ কণ্ঠে বললেন, বাদশাহ, নিজেকে সংযত করো, আর নিস্তার চাও তাহলে পাপ বাসনা পরিত্যাগ করো। মহাশক্তি আল্লাহ, মহাশক্তিমান আল্লাহ শাস্তি ভয় করো। শুনে বিরাট বিকট বাস হাসতে উল্লাস হয়ে বলেন সানুদ বলল, সুন্দরী, কার ভয় তুমি আমাকে দেখাচ্ছ? তোমার আল্লাহ ক্ষমতা তো আমার সারা জীবনে ভরে দেখলাম, শত সহস্র নারী আমি ভোগ করলাম, সবাই একই ভয় দেখালো, কিন্তু কই আজ পর্যন্ত তোমার আল্লাহ আমার অনিষ্ট করতে পারল না। হাজেরা ক্ষুব্ধ কণ্ঠে বলল, পাপিষ্ঠ, আল্লাহ বিরোধী করে কেউ রক্ষা পায়নি, তুমি পাবে না। এখন পাপ বাসনা পরিত্যাগ করো, নইলে এখন আল্লাহ গজব পতিত হবে। হাজারা তেমনি ক্ষুব্ধ কণ্ঠে বলল, আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন, আমার হাত থেকে তোমাকে রক্ষা করবার শক্তি কারণেই বলে পাপিষ্ঠ সানুদ দ্রুত ঝাঁপিয়ে পড়তে চাইলে হাজেরার উপর। হাজেরা ক্ষুব্ধ কণ্ঠে বললেন, স্তব্ধ হয়ে যাও বাদশাহ, আরেক পা এগোয়ও না, এখনই তোমার পর গজব পড়বে বলে হাজেরা দ্রুত কক্ষে এক কোণে চলে গেলেন। পাপিষ্ঠ সানুদ আবার হাসিতে ভেঙে পড়ে যেতে উদ্যত হল। সঙ্গে সঙ্গে সে অনুভব করল তার দুটি চোখ বিদ্ধ হয়ে গেল, কেবল যন্ত্রণা অসহায় বেদনা অস্থির হয়ে গেল। সানুদ তার দুটি চোখ চেপে ধরে অসহায় যন্ত্রণা ছটফট করতে লাগলো, চিৎকার করতে লাগলো, কি আমাকে জাদু করেছে সুন্দরী হাজিরা পাপিষ্ঠ। এই দুরবস্থা দেখে মনে হয় খুশি হলো, বুঝতে পারল আল্লাহ তাকে এই পাপাচারী হাত থেকে রক্ষা করার জন্য ব্যবস্থা করেছেন। বাদশাহ সানদ চিৎকার করে বলল, না না, তুমি আমাকে জাদু করেছ, তুমি মায়াবিনী জাদুকরী। তারপর সব বেদনা যন্ত্রণা পাপিষ্ঠ সানুদ চিৎকার করতে লাগলো। সমস্ত পৃথিবী যেন তার কাছে ঝাপসা এলো। আস্তে আস্তে গাঢ় অন্ধকার নির্মিত সেই চিৎকারে হতে লাগলো, কিন্তু কিছু দেখতে পাচ্ছিল না। আমার দু চোখ যেন অন্ধ হয়ে গেছে বলতে বলতে অসহায় বেদনা ছটফট করতে মেঝেতে গড়াগড়ি যেতে লাগলো। আল্লাহর অসীম কুদরত, পাপিষ্ঠ অন্ধ হয়ে গেল। সতী হাজারা খোদার দরগাহ অশেষ শুকরিয়া গুজারি করলেন।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।